হ্যালো, শ্যামলদা পুরস্কার তুলে দিলেন ম্যান অফ the ম্যাচের।
জয়গুরু বন্ধুরা, টিম নেমে পড়েছে এখন, দেখা যাক।
আমি কর্ডলেসের ব্যাটারিটা একটু প্রবলেম হচ্ছে, যার কাছে ব্যাটারি আছে আপনি ব্যাটারিটা চেঞ্জ করার জন্য রিকোয়েস্ট করছি। কর্ডলেসের ব্যাটারিটা একটু সমস্যা হচ্ছে।
জয়গুরু বন্ধুরা, আজকের আপনাদেরকে মারাত্মক ধামাকা আরো খেলা দিতে এসেছি। বিশাল জালবা, জালবা শেষ হয়নি, অনেক সুন্দর জালবা আর অপূর্ব আজকের এন্টারটেনমেন্ট খেলা। শুভরাত্রির কত সুন্দর লাগছে, মজাটাও লাগছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে আমাদের দর্শকরা আছে, ফুল দর্শক, চারিদিকে দর্শক পুরো একদম ঘোরাঘুরি করছে।
পরের দুটো টিম
তো চলো বন্ধুরা, আজকের পুরো খেলার পুরো মজাটা নাও, হাড্ডাহাড্ডি খেলা।
এম এন্টারপ্রাইজ ও জয়গুরু দুটো টিমের অধিনায়ককে মাঠে নামার জন্য রিকোয়েস্ট করছি।
জয়গুরু যেখানে দেয় সেখানে হাত ছিনিয়ে নেয়। দেখতে থাকুন আরো আনন্দ জালবা। জয়গুরু। বল নাকি আমাকে দেবে না, কি বলছে দেখুন, বল দিয়ে দাও, সব পেয়ে যাবি, পয়সা নিয়ে চাপ নেই। মারাত্মক দুশো টাকা নাকি দিচ্ছি না বলে বল দেবে না, বুঝলেন? খেলা অনেক ঘটি গরম আছে, দেখতে পাচ্ছেন, সব দেবো। চলো খেলা চালু করো এভরিওয়ান, খেলা চালু করো। বল নাকি আবার জয়গুরু লোককে দেবে না। জয় গুরু, জয় গুরু। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো টিম নিয়ে গেছে বান্টি, পুরো ফুল জোর দরকার।
হ্যালো, আমি খেলাটা শুরু করার জন্য রিকোয়েস্ট করছি।
চলো জয় গুরু, জয় গুরু।
জয় গুরু।
করছি।
তো চলো বন্ধুরা, আজকের সুভাষপল্লীর মাঠে জমজমাট ফিরে খেলা হতে চলেছে জয়গুরু টিমের সঙ্গে এই ভাইদের টিম। এই ভাই, ওই টিমের নামটা কি? এ বাবু, ওই ওই বাবু, ওই টিমের নামটা কি? ওই যায় দেখেছেন কি বলবো, এইরকমই এরম পেসিস ডাউন করে এরা, বুঝেছেন? তো চলো বন্ধুরা দেখি কতটা কি জোশে খেলাটা দাঁড়ায়, ভাই এই ট্যাকেল করে, ঠিক আছে? চলো আজকে পুরো ফুটেজটাই দেখাবো, আনন্দ মজাটা পুরোটাই দেখাবো আজকে। চলো বন্ধুরা, আমাদের এখানে মামা দুটো কথা বলবে আপনাদের সঙ্গে, বলো মামা, জোরে বলো।
জয়গুরু সেন্টার কোয়ার্টার ফাইনাল জিতে ফাইনালে যাচ্ছে আজ।
চলো বন্ধুরা মজা নাও, যেখানে যাই সেখানে মারাত্মক গরম ধোলাই দিই, চেষ্টা করবো। জয় গুরু, জয় গুরু বলে দাও।
জয় নিউ জয়গুরু সেন্টার।
চলো বড় প্যাকার আমাদের ক্যান্সার ভাই চলে এসেছে মার্কেটে। আর এই যে মামা এসে গেছে, আমাদের ভাইও আছে, টোটাল আমাদের ফুল টিম এসে গেছে। এই তো ফুল ফুল জয়গুরুর নামে খেলা। চলো ফুল টিম এখন দেখতে পাচ্ছ, এই চলে যাও হালকা করে মাঠে কুকুর ঢুকে পড়েছে। চলো আমাদের সব ভাইরা আছে, আসো চলে এসো, চলে এসো। এটা New Joyguru driver centre post হবে।
হ্যাঁ, কেউ নেই আমাদের।
যাবে করতে দে না, করতে দে।
কিছু বলি না, কিছু বলি না।
মারলে বাইরে,
মানে মধ্যিখানে গড়িয়ে মার না, নিজেই ফাঁকা আছে।
মারলে বাইরে কোনো ব্যাপার না কার্তিক।
মধ্যিখান ফাঁকা, নিজেই গোল দে না।
ও বাঁদিকেই খেলবে, বাঁদিকেই খেলবে, বাঁদিকেই খেলবে, বাঁদিকেই যাবে। হ্যাঁ, জমা জমা।
বল এখনো চালু হয়নি, দৌড়াদৌড়ি শুরু, দেখতে পাচ্ছেন পুরো খেলা চলছে এরকম। দেখতে পেলেন বন্ধুরা, খেলা খুব জবরদস্ত হতে চলেছে। জয়গুরু টিম নেমে পড়েছে, এখন দেখা যাক জয়গুরুর আশীর্বাদে কি চলে। খেলাটাও কিন্তু বন্ধুরা ধৈর্যর খেলা, মারাত্মক ধৈর্যর খেলা। ধৈর্য না নিলে কিন্তু খেলা জমবে না, এটা মাথায় রাখবেন। খুব সুন্দর সুপার শট মেরেছিল, ব্যাড লাক হয়নি।
কিচ্ছু করেনি প্লে।
জয়গুরু প্লান্টিক হয়ে গেল, হাত লেগে গেছে।
মাঠে রেফারি আছে, আমি।
রিকোয়েস্ট করছি, মাঠে রেফারি আছে, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ মাঠের বাইরে থেকে কেউ কথা বলো না।
এখন দেখা যাক কি হয়,
মাঠে রেফারি আছে, মাঠে রেফারির সিদ্ধান্ত এবং গোল জাজ আছে, গোল জাজ রেফারির সঙ্গে কথা বলছে, প্লিজ কেউ ডিস্টার্ব করো না।
আমি বুঝতে পারিনি এখনো, বুঝতে পারিনি এখনো। সামনে তো ওরা আছে, ওরা সামনে, এরা সামনে, সামনে এরা আছে।
মাঠে রেফারি আছে এবং কোনো প্লেয়ার যেও না, আমি রিকোয়েস্ট করছি কোনো প্লেয়ার যেও না, মাঠে রেফারি এবং গোল জাজের ডিসিশন সিদ্ধান্ত চূড়ান্ত।
ও ভাই, ওই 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 প্লেয়ার, কোনো প্লেয়ার যাস না, চল মাঠ ফাঁকা কর, মাঠ বাইরে, বাইরে বাবু, বাইরে বাইরে বাইরে। আরে কথা বলেনি, কি বলছে। তো বন্ধুরা দেখা যাক এখন ডিসিশন চলছে,
মাঠে রেফারি আছে এবং গোল জাজ আছে, তাদের সিদ্ধান্ত চূড়ান্ত, কেউ কোনো আর্গুমেন্ট করো না।
এখন খুব ঝামেলা লাগে গেছে অলরেডি, তকতকে খেলা এখন।
মাঠে রেফারি আছে, আমি সমস্ত খেলোয়াড়দের রিকোয়েস্ট করছি, মাঠে রেফারি আছে, রেফারি যেটা সিদ্ধান্ত সেটাই চূড়ান্ত। মাঠে রেফারি আছে, গোল জাজ আছে, যেটা সিদ্ধান্ত
ভিডিওটা অফ করতে হচ্ছে।
সেটাই চূড়ান্ত।
জয়গুরু বন্ধুরা, এখন ঝামেলা লেগে গেছে জয়গুরুর লোকদের সঙ্গে, চব্য লেগে গেছে। তো এখনো বুঝতে পারছি না কি হবে না হবে, খেলা এখন কতটা জমজমাট হয়, কত সুন্দর হয় এখনো বলা যাচ্ছে না, খুব ব্যাপার বোঝা যাচ্ছে না। ঠিক আছে, চলো এখনো দেখি কি ডিসিশন হলো।
মাঠে সাইড লাইনে সরে দাও, বাইরে করে দাও, মাঠের বাইরে করে দাও।
রিল্যাক্সে রিল্যাক্সে, ম্যান টু ম্যান নেই, ম্যান টু ম্যান ছাড়বি না, ম্যান নে ম্যান নে। ফুল কভার হচ্ছে বন্ধুরা, ফুল কভার প্যাকেজ বিশালভাবে চলছে, খুব সুন্দর খেলা হচ্ছে। দুটো টিমই সলিড, খুব জোরদার খেলা হচ্ছে। খেলার মুভমেন্টে এখন দেখা যাক কি হয়, কোথায় খেলা কোন দিকে গড়ায় বোঝা মুশকিল, বোঝা যাচ্ছে না। জয়গুরু টিম এখনো বুঝতে হয়নি কি লাখে বেঁচে গেছে, খুব জোর। ভুল ডিসিশনে ওদের ডিসিশন ওয়ান আপ হয়েছে। চলো খেলাটা ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় খেল, ঠান্ডা মাথায় খেল বাবু, ঠান্ডা মাথায় কুল করে খেল, কুল করে খেল, ঠান্ডা মাথায়। গুড গোলকিপার, দেখতে পাচ্ছেন গোলকিপারও কত সুন্দর, এদের গোলকিপারই নেই কেউ, আরো তক্তা মতন খেলছে। টাইম শেষ হয়ে গেল, এখন হাফ টাইম, পরের খেলা।
দু গোলে এগিয়ে গেছে।
বন্ধুরা কিছু মনে করবেন না, দুটো গোল হয়ে গেছে, আমার মোবাইল হ্যাং হয়ে গেছে, আমি দেখাতে পারলাম না, সরি, কিছু মনে করবেন না, দুটো গোল অলরেডি হয়ে গেছে, সরি। জয় গুরু জিন্দাবাদ। দেখতে থাকুন বন্ধুরা, জয় গুরু জয় গুরু। কি তাই তো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখন খেলা খুব জবরদস্ত, দুটো গোল দিয়ে দিয়েছি, আমি দেখাতে পারলাম না, সরি, তার জন্য বিশাল সরি, খুব সরি বলছি বন্ধুরা, কিছু মনে করবেন না, খুব প্রবলেমের মধ্যে আপনাদের দেখাচ্ছি। গোলকিপারে লেগে গেছে, এখন কিছু করার নেই। তো বন্ধুরা এখন গোলকিপারে খুব জোর লেগে গেছে, মেন পয়েন্টে লেগে গেছে, কিছু করার নেই, এখন জল দিতে হবে। আর প্লেয়ার ইনজোর্ড হয়ে যাওয়া মানে অনেক বড় ব্যাপার, ঠিক আছে, কিছু মনে করবেন না। হ্যাঁ প্লেয়ার ইনজোর্ড হয়ে গেছে, কিছু করার নেই, এখন ও ঠিক হয়ে যাবে, একটু হাওয়া খাওয়াতে হবে, একটু হাওয়া খাওয়া, একটুখানি জল খাওয়া, হাওয়া খাওয়া, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দমটা আটকা ভাই, দমটা আটকা, পুরো রিল্যাক্স। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রিল্যাক্সে, কোনো ব্যাপার না। তো বন্ধুরা আমাদের গোলকিপার আবার উঠে দাঁড়িয়েছে, পুরো একেবারে বুঝে নিচ্ছে। এখন এখানে দুমদাড়াক্কা মারবে তো ভয়ও লাগছে। ও আর লাভলি, একাই বুঝে নিল, দেখতে পাচ্ছেন তো গোলকিপার এখন উঠে জোর নিয়েছে, দেখুন, ওরে বাবা রক্ত তকাতক, বুঝলে, একাই বুঝে নিয়েছে। কি ভাই, এটা জয়গুরু বল, একদম একদম।
একদম জয় গুরু। একদম চণ্ডীদাস টিমটা ভালোই খেলছে, যেখানে দাদারা আছে,
এই যে ভাইরা আছে, সব ভাইরা একদম ঠিক আছে, ওকে, জয় গুরু।
আপন ভাই লোক।
হ্যাঁ
পেছনে জিতকে দেখো, ও খারাপ ভাবছে। হ্যাঁ এই তো।
ও হ্যাঁ, এই ভাই এটা মুখটা তোল, হ্যাঁ জয় গুরু, সব দেখে সব উঠে আছে।
নমস্কার ছেলে।
ও আগুন মারলো, বুঝতে পারছেন তো, মুড়ি ভিজিয়ে দেবে একাই।
আগুন মারলো,
হুম, শটটা দেখছি রানিং আছে, রানিং একাই বুঝে নিচ্ছে ব্যাপার।
হেভি পুরো স্টেডিয়ামের মতো আসছে।
হ্যাঁ, ঘটি গরম খেলা হচ্ছে। আর খেলার মজাটা কি, সিটি বাজিয়ে দিয়েছে, আরে মুড়ি ভিজিয়ে দিচ্ছি সব।
জয়গুরু সেন্টারের এটা কি হলো? মামা কি বললো?
কিন্তু বন্ধুরা দুটো গোল আমি দেখাতে পারলাম না, মোবাইলটা হ্যাং হয়ে গেছিল, সরি, তার জন্য প্রার্থনা ক্ষমা চাইলাম। দেখুন খেলাটা, এই খেলাটা কোন মামা?
মামা মামা কি বললো?
হ্যাঁ মামা বলে দিয়েছে যে জয়গুরু ফাইনাল। আরে মামারা তো সিনিয়র, পুরনো চাল ভাতে বাড়ে, বুঝলেন? আরো দেখতে থাকুন, তকটা ফাইন হবে। ওকে বন্ধুরা, খেলায় ফিরে গেলাম। খেলাটা আর একটু বাকি আছে, বেশিটা না, রিল্যাক্সে। ও দাদা কতক্ষণ বাকি? আচ্ছা দেরি আছে, রেফারি বলে দিল দেরি আছে, চলো। বাবা, পুরো আগুনের গোলাটাকে আটকালো, দেখুন কিরম ভাবে আগুনের গোলা ছুড়লো, সব আটকে দিল। অনেক মারাত্মক চলছে দেখুন। আরে জয়গুরুকে হেলাতে পারবে না বন্ধুরা, মারাত্মক আগুন আছে, জানে না, যতই চালান চান্স করুক কিছুতেই পারবে না। পুরো আগুন শট আছে, সব শট ধরে নেবে কায়ামাতের মতন। এবার দেখবেন ঘুরিয়ে গোলটা ওদিকে চলে গেছে, সেট করে হয়ে গেল কাহিনী, কাহিনী শেষ। ইয়ে বাবা, মিস্টেক, ঘুরিয়ে হয়ে গেছিল।
First time, first time. ও পালো তুই দেখবি।
এই দেখুন বন্ধুরা, মারাত্মক ওখান দিয়ে।
ওই ওপারে ওপারে ক্যামেরাম্যানটাকে
হ্যাঁ ওখানে ক্যাবাস তো চলছে, হেভি ক্যাবাস চলছে বন্ধুরা, খেলায় হেভি ক্যাবাস চলছে। ওরে বাবা রে,
হ্যান্ডবল, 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 হ্যান্ডবল আছে।
হ্যান্ডবল, হ্যান্ডবল আছে, হ্যান্ডবল আছে, এখানে বলে দিয়েছে অলরেডি আছে, ক্যামেরাও আছে, হ্যান্ডবল হয়ে গেছে, কিছু করার নেই। তো চলো বন্ধুরা, হ্যান্ডবল হয়েছে, খুব জোরজবস্তি খেলা। ও নাইস, আগুনের গোলাটাকে ঘুরিয়ে দিল, দে আবার ঘুরিয়ে, রিটার্ন, মুড়ি ভিজিয়ে ঘটি গরম কর। ও বাবা, অসাম লেভেল চলছে, ঘুরিয়ে যাবে, আরেকটা ঘুরিয়ে যাবে মনে হচ্ছে, আমার মন বলছে একটা তক্তা ফাইন আছে একটা।
ঠিক করো, আধা ঘন্টা আগে
ওফ তক্তা ফাইন, বাবারে বন্ধুরা, এখানে পুরো সেফটি সেফ রাখতে হবে। ও তক্তা ফাইন, দু মিনিট বাকি,
দু মিনিট অতি
দু মিনিট এক্সট্রা।
দু মিনিট বাকি, দুটো গোলে এখন জয়গুরু জিতে আছে অলরেডি। চলো তক্তা ফাইন, এবার তিন নম্বর গোলটা হবে মনে হচ্ছে, মন বলছে।
খেলাটা দেখতে থাকুন, খেলাটা দেখতে থাকুন, চোখ রাখুন খেলা।
হ্যাঁ দেখতে থাকুন বন্ধুরা, চোখ রেখে মন দিয়ে দেখুন জালবা।
মারাত্মক জালবা। New Joyguru driver centre YouTube চ্যানেলে দেখতে পাবেন, উড়নচণ্ডী পেজেও দেখতে পাবেন।
কাল থেকে আমাদের আবার
আবার কালকে মারাত্মক ঘটি গরম আছে। চলো বন্ধুরা খেলা চালু, পুরো আগুন চলছে, আগুন।
শেষ
ধুমধাম চার্জ করছে, তবুও কার্তিক হার মানছে না। কার্তিক একটা ঘুরিয়ে দেওয়ার চান্স আছে, চান্স পেলে একটা ঘুরিয়ে রিটার্ন।
কার্তিক একটা দিয়ে দিয়েছি অলরেডি।
কার্তিক তো একটা অলরেডি দিয়ে দিয়েছে, আরেকটা দেওয়ার কথা আছে, কিন্তু ভিডিওটা দেখাতে পাইনি, সরি, কিছু মনে করবেন না, তখন মোবাইল হ্যাং করে গেছিল। ওফ, নে গোলটা ঘুরিয়ে দে এবার, দে কার্তিকে বাড়া। ও লাভলি রে, বাড়ি দে, বাড়ি দে। হ্যাঁ
ছাড়বি না ম্যানটাকে, ছাড়বি না।
ম্যান টু ম্যান নে।
First time.
হুম, ওরা হাঁপিয়ে যাচ্ছে বন্ধুরা, বল আটকাতে পারছে সেভ করে করে। গোলকিপার কোথায় চলে গেছে দেখুন। খেলা হেভি জবরদস্ত চলছে বন্ধুরা। দেখেছেন পুরো একদম ছো মান্তার চুম্বকের মতন আটকে যাবে, ঢুকবে না গোলে, অসম্ভব। সবকিছু বাঁচাই আছে। এবার ঘুরিয়ে গোলটা যাবে, দেখেন জেনুইন। ওই ওদিকে ঘুরিয়ে দে কার্তিক, কি বলটা মারলি, জেনুইন গোল, ফালতু। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, আরেকটা গোলটা ঢুকিয়ে দে, জেনুইন গোলটা ঢুকিয়ে দেবে এবার, মারাত্মক একদম।
আবার
কি মামা গোল দেবে তো?
করে দেবে।
হ্যাঁ একদম হয়ে গেছে।
চোখ রাখুন টিভির পর্দায়, তাই তো?
টিভির পর্দায় চোখ রাখুন বন্ধুরা, আগুন আছে এখন। এইবার গোলা ঢুকবে, বাইরে করে দিল, মানে দু গোলে তো জিতে আছেই। আর তো মাত্র এক মিনিট বাকি, মুড়ি ভিজিয়ে দেবো, দেখতে থাকুন জালবা। ও একটা চিনি দিতে হবে, চিনি। চলুন বন্ধুরা, আবার ঘিরছে, আবার জয়গুরুর লোককে ঘিরছে। এবার মনে হয় জয়গুরুর লোক ঘুরিয়ে দেবেই, জেনুইন দেবে। উফ, ও নাইস, বাইরে।
এক্সট্রা
চল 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 শম্ভু, গোলটা চাই বাবু, গোলটা চাই, গোলটা চাই, ঘুরিয়ে গোলটা দাও বাবু। শম্ভুকে পাস দেওয়া চাই। ইয়েস বন্ধুরা, পুরো মুড়ি ভিজিয়ে দিলাম, জিতে গেল, পুরো জালবা শেষ। এবার চলো
সেমিফাইনাল
আসল খেলা দেখাবো, এখনো আরো বাকি আছে। চলো বন্ধুরা, ম্যান অফ the ম্যাচটা দেখাই।
তো বন্ধুরা এখন ম্যান অফ the ম্যাচটা নেবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, এটা জয় গুরু বলো। ওরে বাবারে, একটা ভোল মারো দাদা, একটা ভোল। জয়গুরু লোককে ভোল দেখাবে না। ও নাই, অসাধারণ। আরেকটা, আরেকটা, ওদিকে রিটার্ন, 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 ওদিকে রিটার্ন। হ্যাঁ মারো মারো। ওরে বাবা রে, হলো কথা, এটা হলো, হয়নি, হয়নি, হয়নি। হর হর মহাদেব। ওরে বাবা রে, লাভলি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, অনেক ঘটি গরম দেখতে পাবেন, অনেক ঘটি গরম। একাই বুঝে নিচ্ছে বড় ভাই, একাই বুঝে নিচ্ছে। আরে এগুলো খুশির মেজাজ, খুশি দে, এত খুশি বলার মতন না। ও ও বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন ম্যান অফ the ম্যাচটাও দেখাতে হবে আমাদের বেস্ট বেস্ট প্লেয়ার।
খাওয়াবি তো
না বলছি, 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 বলছি। আমাদের কার্তিক ভাই।
ট্রফিটা, ট্রফিটা,
হ্যাঁ হ্যাঁ, এক সেকেন্ড, না না না,
এরম তলা থেকে নে, এই এই তোর।
প্লে ভাই, গুড প্লে।
Lovely, lovely.
এই এই ঘোড়া ঘোড়া ঘোড়া।
ওই চন্ডি ওই।
বন্ধুরা দেখতে পেলেন, যেখানে যেখানে পুরো আগুনের গোলা মারবো, not compromise, একদম সৎ পথে, সৎ পথে চলবো, সৎ পথে একদম মুড়ি পেয়ে যাবো। দেখতে থাকুন পুরো জালবা। হ্যাঁ টাটা, বাই বাই, কালকে সকালবেলা। হ্যাঁ সবাই গুড নাইট।